আমি কোন ফলে দেব পুজো তোমায়। ধন্যবাদ।
ভাইরাল সাজ্জাদের সামনে কিন্তু অনেক ফ্যান ফলোয়ার্স রয়েছে। যারা ভাইরাল সাজ্জাদের ভিডিও দেখেন এবং যারা ভাইরাল সাজ্জাদের ফ্যান ফলোয়ার্স রয়েছে তাদের সাথে দেখা করতে পারেন। কিন্তু আমাদের সামনে অসংখ্য কিন্তু ফ্যান ফলোয়ার্স রয়েছে এবং তাদের কাছ থেকে ইন্টারভিউ নিব। জাস্ট ভাইরাল সাজ্জাদের গান ড্যান্সগুলো কেমন লাগে এবং তার অভিনয়গুলো কেমন লাগে। ভাই আপনার নাম?
সোহেল আহমেদ।
সোহেল আহমেদ। আপনার নাম ভাই?
আমার নাম মোহাম্মদ জেল রানা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
আপনার নাম?
মোহাম্মদ মাসুদ রানা।
ওকে, ভাইরাল সাজ্জাদ ইতিমধ্যে নেট দুনিয়ায় ভাইরাল এবং কিন্তু তার ফ্যান ফলোয়ার্স রয়েছে। আপনার ড্যান্স এবং গানগুলো ভাইরাল সাজ্জাদের কেমন লাগে?
আমি বিগত কয়েক বছর ধরে ভাইয়ের গানগুলো শুনি, রিলস ভিডিও যেগুলো আপলোড করে ফেসবুকে, এমনকি ছবি আপলোড করে, মানে সেগুলো দেখতে যেরকম অমায়িক এবং ওনার ব্যবহার, রিলস ভিডিও যেগুলো যে ধরনের অভিনয় করা লাগে ওনার মধ্যে আসলে ওই গুণটা ততটাই ফুটে ওঠে এবং আমি খুব হ্যাপি। আমি জানি ওনার যে ফ্যান ফলোয়ার আছে ওনারা সবাই এক বাক্যে বলতে পারবে হ্যাপি।
আচ্ছা, ভাইয়ের কাছ থেকে জানি আপনার কাছে ভাইরাল সাজ্জাদের ড্যান্স গানগুলো কেমন লাগে এবং তার অভিনয়গুলো আপনার কাছে কেমন লাগে এবং ভাইরাল সাজ্জাদ ভবিষ্যতে আর কি করতে পারে?
আসলে আমাদের এই বড় ভাই আগে থেকেই অনেক ভাইরাল মানুষ এবং খুব আনন্দ রসালো মানুষ।
হ্যাঁ,
আগে উনি ব্যান্ডের গান গাইতেন এবং ঝাগড়ানো চলছিল, যে চুলটা অনেকদিন থেকে আমরা দেখিনি, এখন মোটামুটি দেখা যাচ্ছে। তো আগের অতীতের এই একটা জনপ্রিয় এবং আনন্দদায়ক একটা ভাই আবার আমাদের মাঝে আসছে, এজন্য খুবই ভালো লাগে। এবং তার যেই গানগুলো এবং তার যেই বিভিন্ন অভিনয় এবং গান টান খুবই মজা, খুবই আনন্দ, মোটামুটি ভালো।
ভাই আপনার কাছে ভাইরাল সাজ্জাদের গান অভিনয়গুলো কেমন লাগে এবং ভাইরাল সাজ্জাদ ভবিষ্যতে এবং দর্শকদের কি উপহার দিতে পারে?
আমার মামার গানগুলো খুব ভালো লাগে, আমি কন্টিনিউ তার গান শুনি। তো আমাদের এলাকার একটা গর্ব, আমি দোয়া করি সামনে আরও এগিয়ে যাবে এবং আরও পারফরমেন্স করবে। আশা করি আপনারা সবাই তাকে সাপোর্ট করবেন।
আচ্ছা, এখন ভাইরাল সাজ্জাদের কাছ থেকে একটু জানি আপনি যে এত ফ্যান ফলোয়ার্স, আপনি যে এত ভালোবাসা কি করে অর্জন করলেন?
আসলে ঘটনা হলো কি, ভালোবাসা হচ্ছে আলাদা জিনিস, আলাদা জিনিস।
হ্যাঁ,
ভালো লাগলেই তো ভালোবাসবে, তাই না? ভালো লাগলেই ভালোবাসবে। আসলে বলার কিছু নাই, আসলে বললে বেশি হবে। ভালোবাসা কোটি টাকা দিয়ে হয় না, কোটি টাকা দিয়ে হয় না, এটা মন থেকে আসা লাগবে। মন থেকে আসলেই তো একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তো আসলে সেই দিক থেকে আমি দয়ালের কাছে হাজার হাজার শুক্রিয়া। আসলে আমাকে মানুষ ভালোবাসে, আর ভালোবাসাই বাসে বলেই আমি কিন্তু এই জায়গা। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আপনি যেহেতু গান বলেন সেক্ষেত্রে আমার যেগুলো ভিউয়ার্স রয়েছে, আপনার যেগুলো ভিউয়ার্স রয়েছে তারা একটু গান শুনতে চায়।
গান? আচ্ছা,
ছোট্ট করে একটা গান বলুন এক কলি।
আমি কোন ফলে দেব পুজো তোমায়। ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন ভাইরাল সাজ্জাদের যে ফ্যান ফলোয়ার্স তাদের বক্তব্য, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এই বলে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।